আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো Swimming set. আমাদের কাছে আপনার ক্যাপ রয়েছে, গগলস রয়েছে, তারপরে আপনার প্যান্ট রয়েছে আর স্কিন গেঞ্জি রয়েছে, স্কিন প্যান্ট, স্কিন গেঞ্জি। তো আমাদের কাছে ইউজ পরিমাণ সবকিছুই আমাদের কাছে কালেকশন রয়েছে, সব ধরনের স্পোর্টস আইটেমের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে যে ক্যাপ গুলো রয়েছে আপনার Swimming cap গুলা, তো আমাদের কাছে বিভিন্ন ধরনের কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালার Swimming ক্যাপের। আপনারা যে যে কালার চান আমাদের কাছে ইউজ পরিমাণ Swimming ক্যাপের কালার রয়েছে, আপনারা নিতে পারবেন। আমাদের সাদা, কালো, নেভি ব্লু, লাল, এগুলো সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল Swimming এর ক্যাপের কালার রয়েছে। তারপরে যে গগলস, গগলস এর ভিতরে আপনার গগলস এরও আপনার বিভিন্ন কালার হয়ে থাকে। যেমন এই যে গগলসটা রয়েছে, এটা আপনার ফ্রি সাইজ এবং গগলস এর সাথে আপনার কানের দেওয়ার জন্য দুইটা বিয়াদে রয়েছে। তারপরে গগলস এর কালার রয়েছে আমাদের কাছে নীল কালার, পানি কালার, তারপরে কালো আছে, তারপরে নেভি ব্লু আছে, তারপরে গোলাপি কালার আছে। আমাদের সব ধরনের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে যে স্কিন প্যান্ট আছে আমাদের, স্কিন প্যান্ট নেভি ব্লু এবং আপনার কালো কালার নেভি ব্লু, এই যে navy blue pant, skin pant আমাদের ফুল স্কিন প্যান্ট এবং থ্রি কোয়ার্টারও আছে আমাদের কাছে। নেভি ব্লু স্কিন প্যান্ট, এটা আপনারা পিনতে Swimming করতে পারবেন এবং পাশাপাশি আমাদের কালো কালারটাও রয়েছে। এছাড়াও আমাদের কাছে স্কিন গেঞ্জি আছে, এই যে কালো কালার আমাদের স্কিন গেঞ্জি এবং নেভি ব্লু কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের এক্সেল সাইজ, আমাদের কাছে এল, তারপরে এম, সব ধরনের সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে আমাদের কালো কালার। তো আমাদের কাছে যে Swimming গগলসটা রয়েছে, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র আপনার 280 টাকা, মাত্র 280। বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। তারপরে আপনার যে ক্যাপটা রয়েছে Swimming cap, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র এটাও 280 টাকা, একদম রিজনেবল প্রাইস 280 টাকা মাত্র। তারপরে আমাদের যে স্কিন প্যান্ট রয়েছে, এটা হচ্ছে গিয়ে আপনার 350 টাকা এবং স্কিন যে গেঞ্জি রয়েছে, স্কিন গেঞ্জি, এটার দাম হচ্ছে 350 টাকা, মাত্র 350 টাকা। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর এন্ড ফিটনেস। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের কুরিয়ার ঢাকার ভেতরে 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।